জয় মহাশক্তি কালীর জয়। নমস্কার সুধী দর্শক মণ্ডলীগণ, সকলকে তন্ত্রমন্ত্র চ্যানেলের পক্ষ থেকে আমি তান্ত্রিক অভিজিৎ দেবনাথ আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের আশীর্বাদ দোয়ায় আমি ভালো আছি। তো যিনারা আমার প্রতিবেদন প্রতিদিন দেখেন, আপনারা জানেন আমি যখন যে কোনো প্রতিবেদন দেই, আমি কোনোরূপ কোনো মিথ্যা বা ফলস ফালতু জিনিস দেই না। সম্পূর্ণ পরীক্ষিত যন্ত্র দেওয়া হয়। তো আপনারা যখন এই ক্রিয়া করবেন, সম্পূর্ণ নিষ্ঠা ও বিশ্বাসের সহিত ক্রিয়াটি করবেন। তো আজকে আমি যে আপনাদের যন্ত্রটা দিচ্ছি, এই যন্ত্রটা হলো ধন সম্পদ ও নিজের সম্মান বজায় রাখা। ধন সম্পদ ও নিজের সম্মান বজায় রাখা। আপনি খুব দেনাগ্রস্ত হয়ে গেছেন, আপনার হাতে অর্থ থাকছে না, বাড়িতে অনাবত অশান্তি লেগেই আছে। আজকে আপনি কোথা থেকে অর্থ নিয়ে এসছেন, কালকে কোনো একটা কাজে দেবেন, দেখা গেল সেই অর্থটা আপনার কাছে থাকছে না, যে কোনো প্রকারে চলে গেল বা খরচ হয়ে গেল। আপনি কিন্তু যে কোনো কর্মে গিয়ে আপনি টেনশন করছেন, আপনি চিন্তা করছেন, আপনি ভেবে উঠতে পারছেন না কি করবেন। সেখানে আপনার মান সম্মান মর্যাদা নষ্ট হয়ে যাচ্ছে। আপনি কারো কাছ থেকে ধার নিয়েছেন, হয়তো আপনি বললেন যে আমি কালকে দেবো, আপনি কিন্তু তাকে কালকে দিতে পারলেন না। সেই ব্যক্তি আপনাকে ছোট বড় উল্টাপাল্টা ভালো মন্দ গালমন্দ বাক্য আপনাকে বলল, সেখানে আপনি টেনশন চিন্তায় থাকেন, বাড়িতে এসে কোনোরূপ শান্তি পাচ্ছেন না, শুধু অর্থ অর্থ অর্থ। তা আমি বলিনি আপনাকে যে আমি বলবো না যে আমার এই যন্ত্র আপনি নিলে অর্থ থেকে মুক্তি পেয়ে যাবেন, বা এই যন্ত্র ধারণ করলে আপনার কাছে অর্থ হু হু করে চলে আসবে, আমি কথা কিন্তু বলবো না আপনাদের। এই যন্ত্রটা যদি আপনারা বানিয়ে আপনাদের কাছে রাখতে পারেন, তাহলে দেখবেন আপনারা উপকৃত অবশ্যই হবেন। আপনি আজকে যন্ত্র ধারণ করে কালকে বলবেন আমার হাতে অর্থ আসলো না কেন, কিন্তু না, এই যন্ত্র আপনাকে নিতে হবে, যন্ত্র ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। সেই কারণে বলবো, যিনারা আমার প্রতিবেদন দেখেন আপনারা প্রায় সবাই জানেন, তো যদি আমার এই প্রতিবেদন আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা লাইক আমাকে এবং আমার চ্যানেলকে নতুন নতুন প্রতিবেদন বানাতে উৎসাহিত করবে। আর যিনারা নতুন দেখছেন আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, যাতে এই ধরনের প্রতিবেদন সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। আর যখন আপনারা ক্রিয়া করতে বসবেন, সম্পূর্ণ শুদ্ধ বস্ত্র পরবেন এবং যেই জায়গায় ক্রিয়াটি করবেন জায়গাটা ভালো করে পবিত্র করে নেবেন। করে নিয়ে এক মনে বিশ্বাস ও নিষ্ঠার সহিত, ভক্তির সহিত ক্রিয়াটি করবেন। করলে আপনারা অবশ্যই রেজাল্ট পাবেন। বিশ্বাস ও ভক্তির সঙ্গে যদি আপনারা করেন অবশ্যই রেজাল্ট পাবেন। আর আপনারা যে কোনো সমস্যার জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার মোবাইল নাম্বার 9093752670। আর একটা কথা আপনাদের বলি, যে দেখুন, যখন প্রতিবেদন আপনারা দেখবেন, আপনারা টেনে বা স্কিপ করে দেখবেন না, তাতে অনেক কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট আপনি কিন্তু মিস করতে পারেন। সেই কারণে বলবো, যদি আপনি ক্রিয়া করেন বা ক্রিয়া করতে বসবেন, প্রতিবেদন একবার দুবার ভালো করে দেখে নেবেন, বুঝে নেবেন, নেওয়ার পর কিন্তু ক্রিয়াটি করবেন। আশা করি আমার কথা আপনারা বুঝতে পেরেছেন। আজকে আর আমি বেশি কিছু বলবো না। আজকে যে যন্ত্রটা দিচ্ছি মানব কল্যাণের স্বার্থে, অর্থ ও সম্মান আপনি হারিয়ে ফেলেছেন, যদি যন্ত্রটা ব্যবহার করেন আপনার কাছে আবার ফিরে আসতে বাধ্য। অর্থ আপনার কাছে আসবেই, আর সম্মান, আপনার আগে যে সম্মান ছিল সেই সম্মান আপনি আবার দ্বিতীয়বার ফিরে পাবেন। তো এই যে আমি যন্ত্রটা আপনাদের দিচ্ছি, ধন অর্থ সম্পদ বাড়ানোর যন্ত্র। ধন অর্থ সম্পদ বাড়ানোর যন্ত্র। তো চলুন যন্ত্রটা দিচ্ছি, দেখে নেওয়া যাক। তো এই যন্ত্রটা যে দিচ্ছি আমি আপনাদের, এটা হচ্ছে মুসলমানি ইসলামী যন্ত্র। তো এটা খুব শক্তিশালী। তো এই যন্ত্রটা যে দিচ্ছি আপনাদের, আপনারা কিন্তু সম্পূর্ণ নিষ্ঠার সহিত বিশ্বাস নিয়ে ক্রিয়াটি করবেন, আপনারা কিন্তু অবশ্যই রেজাল্ট পাবেন, আপনারা অবশ্যই রেজাল্ট পাবেন। তো চলুন যন্ত্রটা আমি দেখাচ্ছি, আপনারা দেখে নেবেন। আর আমি নিয়ম বিধি সব বলে দেবো আপনাদের। আমি আগে যন্ত্রটা বানাচ্ছি, আপনারা দেখে নিন। এই যন্ত্রটা আপনাদের সামনে বানাচ্ছি, আগে যন্ত্রটা আপনারা দেখুন। ধন, অর্থ ও সম্পদ, সম্মান বাড়ানোর ইসলামী বা মুসলমানি যন্ত্র। তো এই দেখছেন আমি যন্ত্রটা বানাচ্ছি, আপনারা কিন্তু আগে যন্ত্রটা দেখুন। তো এই যে যন্ত্রটা আমি করতেছি, আপনাদের সবাইকে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে করবেন। তো আমি যেভাবে করেছি আপনারা এইভাবে কিন্তু সম্পূর্ণ করবেন। তো আমি যন্ত্রটা বানাচ্ছি, আপনারা দেখুন। আমি করতেছি, আপনারা দেখুন। আমি যেভাবে বানাচ্ছি আপনারা কিন্তু এইভাবে বানাবেন।
তো আপনারা যন্ত্রটা প্রথমে দেখুন, দেখতে পাচ্ছেন যন্ত্রটা। তো প্রথমে আপনাদের যে যন্ত্রটা লিখতে হবে, প্রথমে যন্ত্রটা লিখবেন 1 2 3, আবার 1 6 3। তারপরের যন্ত্রয় লিখবেন তিনটে 3, তারপরে লিখবেন 1 6 8, তারপরে হবে 6 দুটো 3, তারপর 5 8, তারপরে লিখবেন 3 তিনটে 3 6 5, তারপরে লিখবেন তিনটে 3 1 2 0, তারপরে লিখবেন তিনটে 3 1 7 1, তারপরে লিখবেন 6 দুটো 3 1 5 7, তারপর লিখবেন দুটো 3 দুটো 6, দুটো, সরি, দুটো 3 দুটো 2 দুটো 6, তারপরে লিখবেন 5 তিনটে 3 1 6 9, তারপরে লিখবেন তিনটে 3 1 6 2, তারপরে লিখবেন তিনটে 3 1 6 2, তারপরে লিখবেন তিনটে 3 1 5 9, তারপরে লিখবেন তিনটে 3 1 7, তারপরে লিখবেন তিনটে 3 1 6 1, তারপরে লিখবেন তিনটে 3 1 6 7, তারপরে লিখবেন 1 দুটো 3 1 5 6। তো আপনারা এই যন্ত্রটা দেখতে পাচ্ছেন, দেখুন ভালো করে দেখতে পাচ্ছেন। তো এই যন্ত্রটা আপনারা শুক্রবার দিন সূর্য উদয়ের সময় লিখবেন। অতএব যখন সূর্য উঠবে আপনারা এই যন্ত্রটা লিখবেন। এই যন্ত্রটা যখন লিখবেন আপনারা হাঁটু গেড়ে কিন্তু বসবেন। হাঁটু গেড়ে বসে, হাঁটু গেড়ে বসে সূর্য উদয়ের সময় এই যন্ত্রটা আপনারা লিখবেন। লেখার পর কি করবেন, নিচে নিজের নাম লিখবেন, তারপর আপনার মায়ের নাম লিখবেন। লিখে এই যন্ত্র এক তাবিজের মধ্যে ভরে আপনি গলাতে ধারণ করতে পারবেন। যদি আপনি করেন, দেখবেন 7 দিনের মধ্যে আপনি আপনার পরিস্থিতি উন্নতি হয়েছে। বিশ্বাস হচ্ছে না? একবার করে দেখুন। তা আজকে আপনারা সবাই বুঝতে পেরেছেন, আমি যন্ত্রটা দিলাম। আর এই যে যন্ত্রটা আমি দিচ্ছি, সম্পূর্ণ আমার গুরুমুখী বিদ্যা। আমার গুরু উনি বলে গিয়েছিলেন মানব কল্যাণের সাথে, মানব কল্যাণের উপকারের জন্য আমি এগুলো দিচ্ছি। আর যদি আপনাদের এই যন্ত্র কাজ বা ক্রিয়া করার পর সুফল পেয়ে থাকেন, তাহলে আপনারা যে কোনো মন্দির বা মসজিদে, মন্দির হলে পুজো দিয়ে দিবেন, মসজিদ হলে সিন্নি দিয়ে দিবেন। এইটুকু বলবো, আর বেশি কিছু বলবো না। আজ ছিল এটুকু। নমস্কার, ভালো থাকবেন। জয় মহাশক্তি কালীর জয়, জয় মহাশক্তি কালীর জয়, জয় মহাশক্তি কালীর জয়।